আমার প্রিয় বন্ধুরা, প্রতিদিন কিন্তু এই বৃষ্টির মধ্যে মাছ মাংস খেতে একেবারে ভালো লাগে না, রুচিও আসে না। আর বৃষ্টির মধ্যে কিন্তু সবার গায়ে হালকা হালকা জ্বর থাকে, ঠান্ডা থাকে, মুখটা এমনি সিদ্ধ সিদ্ধ হয়ে থাকে। তাই আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, কচুরমুখী দিয়ে ভর্তা করে আজ খাবো গরম ভাত দিয়ে। আসলে গরম ভাতের সাথে কচুরমুখী ভর্তাটা সেই স্বাদ, আপনারা খেয়েছেন কিনা জানি না। এটা আমি প্রায়ই খাই, যতদিন কচুরমুখী আমার ঘরে থাকে আমি এই ভর্তাটা খাই, আমার খুব ভালো লাগে, আমার প্রিয় ভর্তা। সেই হিসাবে আপনাদের সাথে আমি এটা আজ তৈরি করে দেখাচ্ছি। দেখেন ভর্তাটা আমার মতো করে খেতে পারেন। আগে মরিচগুলো লবণ দিয়ে কষলিয়ে নিতে হবে সুন্দরভাবে। যদিও আমার হাতে একটু অ্যালার্জি আছে, এজন্য আমি ভালোভাবে ইয়া করলাম না, মতলাম না। আপনারা ভালোভাবে মতে নেবেন। দেখেন যতটুকু পারা যায় আমি ততটুকু করতেছি। পেঁয়াজগুলো দিয়ে লবণ দিয়ে ভালোভাবে কষলে নিব। এখন ধনে পাতাগুলো দিয়ে কষলে নিয়ে তারপরে সরিষা, খাঁটি সরিষার তেল ছিল আমার বাসায়। আর খাঁটি সরিষার তেলটা কিন্তু আমি বাসায় রেখে দিই, কারণ এটা আসলে সব সময় লাগে ভর্তা খেতে। সে খাঁটি সরিষার তেল দিয়ে আমি ভর্তাটা তৈরি করে দিব। আগে আমি কচুগুলো সিদ্ধ করে ছুলে নিয়েছি, ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে নেবেন, কারণ না হলে বালি বালি লাগতে পারে। আর দেখেন এদের সরিষার তেলটা দিলাম, ভর্তার কালারটাই কিন্তু অন্যরকম হয়ে গেছে। আসলে এই ভর্তাটা সবাই, ছেলে না মেয়ে না, সবাই পছন্দ করে বৃদ্ধ থেকে। আসলে ভর্তা কিন্তু অনেকের হাতে মাখালে অনেক টেস্ট হয়, আবার অনেকের হাতে মাখালে টেস্ট হয় না। ইনশাল্লাহ আমার হাতে ভর্তা বানালে অনেক টেস্ট হয়, আমার ঘরে সবাই খায়। দেখেন আমার হাতের ভর্তাটা অসাধারণ একটা ভর্তা হয়। এই যে আমি এখন কচুগুলো আস্তে আস্তে মিশিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর তুলার মতো সিদ্ধ হয়ে গেছে, মুলাম হয়ে। ভালোভাবে মতে নিতে হবে, চেটকাতে হবে, মতে ভালোভাবে চেটকাতে হবে। আমি সাত থেকে আট পিস নিয়েছিলাম, যেহেতু আমাদের লোক সংখ্যা কম আছে বাসায়, এজন্য একটু কমই নিয়েছি। আমার ছোটো মেয়েটা আবার ভর্তা খেতে চায় না, ছেলেটাও খায় না, আমরা দুইজন আছি, দুইজনের জন্য যতটুকু দরকার ঠিক ততটুকুই নিয়েছি। আমি আর আমার মা খাবো ভর্তা ছানাটা। আসলে ইউটিউবে কিন্তু কাজ করলে মনোযোগ সহকারে কাজ করতে হয়। কাজ আসলে রেগুলার না করতে পারলে কিন্তু একটু ঝামেলাই হয়ে যায়। রেগুলার চেষ্টা করি ভিডিও ছাড়ার জন্য, কিন্তু রেগুলার আসলে করতে পারি না। শর্ট ভিডিও ছাড়ি রেগুলারই, কিন্তু বড় ভিডিও সপ্তাহে একটা দুইটা ছাড়ি আর কি। সেই হিসাবেই ভিডিওটা তৈরি করলাম। কেমন হলো জানাবেন। আর ভর্তাটা ছানা কেমন হলো, একদম কিন্তু মাখা মাখা হয়ে গেছে ভর্তাটা, খেতেও ভালো লাগবে। আপনারা আমার ভর্তাটা দেখে বাসায় ট্রাই করে নিতে পারেন। অনেক সুস্বাদু একটা খাবার, অনেক অনেক মজা হয়েছিল, আমরা খেয়েছি, খেয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কেমন হয়েছে ভর্তাটা, দেখেন খুব সুন্দর হয়েছে ভর্তাটা আমার কাছে, আর আপনাদের কাছে কেমন হবে জানি না। দেখেন হয়ে গেল ভর্তা, মাশাল্লাহ মাখা হয়ে গেল। আমি সমান করে দিলাম ভর্তাটা। ভর্তাটা খেতে হেভি হয়েছে। সবাই ভালো থাকবেন, এই বৃষ্টির মধ্যে নিজের প্রতি খেয়াল রাখবেন, বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।